পরে আর একটি বিষয় বর্ণনা করছেন। আজকে কয়েকটি বিষয় আসবে অল্প কিছু তাফসিরের মধ্যেই। তার মধ্যে আরেকটি বিষয় হচ্ছে যে আল্লাহ পাক যা হালাল করেছেন তা তোমরা হারাম মনে করবে না। হালালকে হালাল মনে করবে, খাওয়ার নাই খাও, ব্যবহার করো আর নাই করো, সেটা যখন আল্লাহ হালাল করেছেন পাক পবিত্র তখন হালাল, আর যেটা আল্লাহ হারাম করেছেন সেটাকে হালাল মনে করবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহাররিমু তাইয়্যিবাতি মা আহাল্লাল্লাহু লাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। হে ঈমানদারগণ, লা তুহাররিমু তাইয়্যিবাতি মা আহাল্লাল্লাহু লাকুম, যা তোমাদের জন্য আল্লাহ হালাল করেছেন তা হতে পাক পবিত্র বস্তুগুলিকে তোমরা হারাম মনে করিও না বা হারাম করে নিও না, যে আমি এটা হারাম করেছি আমি এটা খাই না, খেতে পারি না, রুচি হয় না, সেটা আলাদা কথা, কিন্তু আমি এটাকে হারাম করে নিচ্ছি আমার ওপর, এটা বলা ওই রকমই অন্যায় যেমন কোনো হারামকে মদকে হালাল মনে করা, ব্যভিচারকে সম্মতি হইলে হালাল মনে করা যেমন অপরাধ, হ্যাঁ বড় অপরাধ, কুফরি। কেউ যদি মনে করে যে ব্যভিচার ধর্ষণ হইলে হারাম, কিন্তু সাবালিকা মেয়ে যদি সম্মতির সাথে আসে তাহলে হ্যাঁ হালাল। যেমন আজকাল সরকারি আইন সারা বিশ্বের প্রায় ইল্লা মাশাআল্লাহ কিছু ইসলামিক দেশ হয়তো, এটা কুফুর, এটা কুফুরি কথা। আল্লাহ যা হারাম করেছেন টোটাল পুরোটাই হারাম, আল্লাহ যা হারাম করেছেন পুরোটাই হারাম। ওই রকম মিথ্যা, মিথ্যা সব মিথ্যাই হারাম, ঠিক কিনা? কিন্তু মিথ্যাকে আজকাল ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে হ্যাঁ যেটাকে বলা হচ্ছে হোয়াইট, সাদা মিথ্যা, হ্যাঁ সাদা মিথ্যা, আর একটা হচ্ছে কালো মিথ্যা। জি, তো এই মিথ্যা আর রং নেই, সব সব সে মিথ্যা আপনি সোজা করে বললেন, সে ডাহা মিথ্যা কথা বলেন অথবা ঘুরিয়ে পেঁচিয়ে মিথ্যা কথা বলেন, সব মিথ্যাই নাজায়েজ হারাম।